হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। চলে গেছিলাম বহরমপুর মেলাতে, যেটি প্রতি বছরের মতন এবছরও হচ্ছে। আমাদের এই বহরমপুর মেলাটা খুব সুন্দর হয় প্রতি বছর। এবার মেলাতে বেশ কিছু আকর্ষণীয় জিনিস এসেছে, তার মধ্যে একটি হলো দুবাইয়ের মডেলে অ্যাকোরিয়াম। তো তার জন্য আমি এখানে টিকিট কেটে নিচ্ছি। এখানে টিকিট মূল্য হচ্ছে 100 টাকা করে। 4 বছরের ওপরে বাচ্চাদের ফুল টিকিট লাগবে। টিকিট কাটা হয়ে গেছে। এবার চলো ভেতরে গিয়ে দেখি কি কি আকর্ষণীয় জিনিস আছে। প্রথমে তো ঢুকতে খুব ভয় পাচ্ছিলাম, চারিদিকে কালো রঙের পর্দা দিয়ে ঘেরা, ভেতরে কি আছে বলে। তারপরে একটু যেতেই না যেতেই সে যার জন্য টিকিট কেটে তাদের দর্শন পেলাম। সত্যি বলতে এখানে না আমি অনেক ধরনের নতুন নতুন মাছ দেখছি, যা আমি সত্যি কোনোদিন চোখে দেখিনি। এখানে সব মাছগুলোর নাম আমি এখন বলতে পারবো না, কারণ ওখানে লেখা ছিল মাছগুলোর নাম। আমি ছেলেকে দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে এখানে। কারণ আমার ছেলে তো মাছ দেখে খুব ভয় পায়, তবুও অনেক সাহস নিয়েও দেখছিল। আর এখানে আমি মেনলি এসেছি ছেলেকে দেখানোর জন্য। খুব ভালো লাগছে, এত রঙিন রঙিন মাছ দেখতে পাচ্ছি। চলুন আপনাদেরকে আমি এইভাবেই দেখাতে থাকছি যে এখানে কত রকমের মাছ ছিল। এই যে এই মাছটাকে প্রথমে দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমি প্রথমে ভাবছিলাম এটা মাছ না সাপ, দেখে মনে হচ্ছিল একদম পুরো সাপের মতন। এখানে পাশে খুব সুন্দর ছোট্টর মধ্যে কিছু সমুদ্রের থিম রেখেছে, বেশ ভালো লাগছিল। এখানটায় কুমির ছিল, অক্টোপাস ছিল। বেশ অক্টোপাসটা খুব সুন্দর করেছে, অক্টোপাসটা বড় করে ঝর্ণা সিস্টেম করে দিয়েছে, খুব ভালো লাগছিল। হাতি ছিল, তারপরে এখানে একটা বড় আকারে একটা ফিশ ছিল। আমি প্রথমে ভাবছি
এইগুলো দেখার পরে ভাবছি 100 টাকা করে টিকিট কেটে কি ভুল করলাম না ঠিক করলাম, এই কটা জিনিস দেখার জন্য 100 টাকা টিকিট কাটলাম। তারপর
আমি সামনের দিকে এগিয়ে গেলাম, তখন বুঝতে পারলাম যে না, ভুল কিছু করিনি, সত্যি অসম্ভব সুন্দর। কোনোদিন দুবাই যেতে পাবো কি পাবো না জানি না, এখানে দুবাইয়ের ফিল করছিলাম। আমি তো প্রথমে বিশ্বাসই করতে পারছিলাম না যে এই ওপরে এটা কাচের মধ্যে ওগুলো মাছ না কোনো আর্টিফিশিয়াল জিনিস। তারপরে যখন বিশ্বাস হচ্ছিল না, কাছে হাত দিয়ে দেখছিলাম আর মাছগুলো নড়ছিল, তখন ভাবলাম যে না, এগুলো সত্যি মাছ। এত সুন্দর সুন্দর মাছ আর এত মাছ এখানে, সত্যি বলছি, কেউ যখন বহরমপুর মেলায় যাবেন অবশ্যই অবশ্যই এই দুবাই অ্যাকোয়ারিয়ামটা দেখবেন, সত্যি খুব সুন্দর। আমার ছেলে তো এত মজা করেছে, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ও তো কোনো দিন এরকমভাবে এত কাছ থেকে মাছ দেখেনি, তো খুব মজা করছিল। এত রঙিন রঙিন মাছ আর এত মাছ, আর মাছগুলো যখন একসঙ্গে খেলছে না, দারুণ লাগছিল। সাইডটায় সব থেকে বড় বড় মাছ আছে। আমি মাছগুলো তো নাম জানি না, তবে একটা দুটো মাছ দেখলাম একদম মুখটা পুরো কুমিরের মতন আর বেশ ভালো বড়, দেখে খুব ভয় পাচ্ছিলাম। আর সব শেষে একদম ছোট্ট ছোট্ট মাছ, কালারফুল মাছ, এত মাছ ছিল এখানে, অসম্ভব সুন্দর। আপনাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো করে আমার পাশে থাকবেন।